কোন প্রতিবেশীর সাথে কখনোই দেশের সাথে এবং এই জন্য অনেক সময় ঐক্যবদ্ধ ভাবে প্রশ্নহীনভাবে এই মহান নেত্রীর প্রতি শোক জানাচ্ছে এবং শ্রদ্ধা জানাচ্ছে এই মুহূর্তে যদি আমি হিসাব করি তাই বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী বা নেতা তিনি যখন অসুস্থ ছিলেন আমি দেখেছি পুরা জাতির সকল দল মতের মানুষেরা উদ্বেগের ঐক্যবদ্ধ হয়েছে। প্রত্যেক মানুষকেই মৃত্যুবরণ করতে হবে উনি এমনভাবে মৃত্যুবরণ করছেন সবচেয়ে বেশি সম্মানের নিয়েই প্রতি মৃত্যু করে সবচেয়ে বেশি ভালোবাসার পেয়েই মৃত্যু রাজনৈতিক জীবনে উনি সফল ছিলেন উনি মৃত্যু করেন সফল আমরা আল্লাহ মনে যাক আল্লাহ যেন তার গুনা খাতা মাফ করে দেয় ওনাকে ক্ষমা করেন এবং ওনাকে জান্নাত ওনার যে জাতির প্রতি ওনার যে নেতৃষ্ঠিক শব্যাক এটাকে অনুসরণ করে দেশের মানুষ এই দেশের প্রতি জনগণের প্রতি তাদের দায়িত্ব পালন করে সবাইকে ধন্যবাদ থ্যাংক ইউ